রাধে রাধে। সকাল সকাল চলে এসেছি আরতির জন্য বাগানে আমার ফুল নিতে। বন্ধুরা, এই হচ্ছে আমাদের একটা ছোট্ট টগর ফুলের গাছ, আর এই হচ্ছে আমার ফুলের বাগান, ফুল গাছ রয়েছে আমার। এইদিকে দেখেছে ঘাস ফুলের গাছ, এগুলা দেখো ঘাস ফুলের গাছ এই যে, আর গোলাপ রয়েছে অনেক রকমের ভ্যারাইটি। আর এখানে রয়েছে এইটা কি ফুলের গাছ আমি ভুলে গেছি, নামটা মনে আসছে না। এখানে গোলাপ রয়েছে, জবা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের গোপাল সোনাদের সকালের সিঙ্গার, সকালের সাজ। সকালের সাজ তোমরা দর্শন করো। সকালের ভোগ আমি দিয়ে দিয়েছি, আরতি করো, মঙ্গল আরতি করার পর ভোগ পেয়ে গেছে আমার গোপাল সোনারা, সকালের সেবা পেয়ে গেছে। আর এখন বন্ধুরা আমি এদিকে বসেছি জন্মাষ্টমী স্পেশাল পায়েস তৈরি করার জন্য। আমার আগেই হয়ে গেছে লুচি, সুজি, সুজি, খিচুড়ি, পায়েস। পায়েসটা শুধু আমি লাস্টে করছি। আর এখানে অভিষেক করানোর জন্য আমার গোপাল সোনাদেরকে নিয়ে এসেছি। এখানে গোপাল সোনাদেরকে অভিষেক করানো হচ্ছে। দক্ষিণামতো সংক্রান্তি পঞ্চামৃত নিয়ে অভিষেক করানো হচ্ছে গোপাল সোনাদেরকে। তো বন্ধুরা তোমরা দর্শন করতে থাকো।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারে মগনে গগনে গগনে শুনেছি তোমারে গান, মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি।
তো বন্ধুরা তারপর সুগন্ধি জল দিয়ে গোপাল সোনাদেরকে স্নান করিয়ে দেওয়ার পর এখন গোপাল সোনাদেরকে গা মুছিয়ে দেওয়া হচ্ছে। হচ্ছে গা মুছিয়ে দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা গোপাল সোনাদেরকে শৃঙ্গার করার পর দেখো আমি সর্বশেষে আরতি করে নিচ্ছি। তো আমি আরতি করার ক্লিপটা লাস্টে নিয়েছি, তার জন্য আমি এখন মোড়ে পাখা দিয়ে আরতি করছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিও এতটুকুনি, দেখাচ্ছি অন্য কোনো ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।